দেখেন ভাই, একটু দেখেন, অনেক এক্সপেন্সিভ। সো ব্যাপার যেটা হয়েছে, মানে একটু একটু বেশি নিছে ভাইয়ের কাছ থেকে। এটাই হইতেছে, ধরেন গ্রাম আর শহরের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এটাই, বুঝছেন? আমার থেকে কাস্টমার অভাব নেই, ওনার গ্লাস পর্যন্ত, মানে গ্লাস প্রোটেক্টর পর্যন্ত লাগাই দেয়, দিতে পারে নাই, বুঝছেন?
শহরে তো কাস্টমারের অভাব নাই।
এত বিজি, এত বিজি। তো যাই হোক, আমার নিচে 145, ওনার নিচে 150।
আমরা বাংলাদেশ থেকে অনেকেই মনে করি যে বাহিরের স্পেশালি ইলেকট্রিক ডিভাইস যেগুলো আছে সেগুলো অনেক বেশি সস্তা, অনেক বেশি সস্তা। কিন্তু আজকে যদি পুরো ভিডিওটা দেখেন আপনারা, তাহলে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে বাহিরের ইলেকট্রিক জিনিসগুলো কত এক্সপেন্সিভ। সো নর্মালি বাংলাদেশে যেমন গ্রামীণ phone, এয়ারটেল, বিভিন্ন সিম আছে না কোম্পানিগুলো, Australia তেও সেম, ভোডাফোন আছে, অপটাস আছে। সো এখানে সিম কোম্পানিগুলো বিভিন্ন ব্র্যান্ডের ফোনগুলো প্রোভাইড করে থাকে। সো এখন আমরা আসলাম অপটাস, একটা সিম কোম্পানির নাম, ওইখানে আসলাম phone নেওয়ার জন্য। সো ফোনের জন্য আলাদা টাকা এবং সিমের জন্য আলাদা। বাংলাদেশে যেমন একটা সিম কিনলে আমরা অনেক দিন ধরে ইউজ করতে পারি, পরে আর পেমেন্ট করতে হয় না, জাস্ট রিচার্জ করতে হয়। কিন্তু এইখানের বিষয়টা একদমই আলাদা। এখানে আপনার ধরেন মান্থলি প্যাকেজ আছে, উইকলি প্যাকেজ আছে। সো ওইটা আপনার পেমেন্ট করতে হয় সিমের জন্য আর কি। সো আপনাকে একটু দেখাই, আমরা আজকে মূলত আসছি iPhone 15 Pro Max কিনতে। সো এটার price সম্পর্কে একটু কথা বলি। মূলত আপনার এখানে সিস্টেম আছে 1 বছর, 2 বছর, 3 বছর, হ্যাঁ আপনারা নিতে পারবেন। যেহেতু ও মাস্টার্স, আমার ফ্রেন্ড মাস্টার্সে আসছে আর আমিও মাস্টার্সে আসছি। এখানে আমাদের কিন্তু ভিসার মেয়াদ হচ্ছে মাস্টার্স 2 বছর, যেহেতু ভিসার মেয়াদ হচ্ছে 2 বছর। সো আমরা চাইলেই কিন্তু 3 বছর নিতে পারবো না। আমাদের ভিসার মেয়াদ যে কয়দিন আছে আমরা ওই কয়দিনের সময়ের ভিত্তিতে এখানে phone পারচেজ করতে পারবো। হ্যাঁ, সো আপনার যদি 1 বছর থাকে, 1 বছরই দিবে ওনারা। সো 1 বছরের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। আর আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে তাহলে সেটার বিষয় অন্য, আপনি ক্যাশ পুরোটা ক্যাশ দিয়ে নিয়ে নেন। কিন্তু এখানেও মানে কিস্তিতে যেটাকে বলে আর কি, বাট এইখানে কোনো ইন্টারেস্ট দেওয়া লাগে না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। সো আপনারা একটু থাকেন, মোটামুটি পুরো ভিডিওটা দেখেন, তাহলে একটা আইডিয়া দিতে পারবো, নিতে পারবেন। আর price টাও কেমন হয়েছে পুরো মোটামুটি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমি একটু সিটি থেকে একটু বাইরে কিনেছিলাম, সেই জন্য আমি একটু একটু কিছুটা ডিসকাউন্ট পেয়েছিলাম। আর আমার বন্ধু আসছে সিটির মাঝখানে phone কেনার জন্য, এই জন্য ওর price টা একটু বেশি পড়েছে কম্পেয়ার টু মি। সো পুরো ভিডিওটা দেখেন, একটা ধারণা পেয়ে যাবেন আর কি।
The wrong information.
That's crazy, bro.
Honestly, yeah, crazy.
So they have a machine for it. Bro, we don't have that here.
Yeah. <laughs> So উনি আমার কাছে প্রুফ চাইছে, আমি যেটা কিনছিলাম ওইটাতে আমাকে গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিছে, আবার ডিসকাউন্ট দিছে, এখানে এসে পাইলাম না।
That's insane. Send it again.
সো ওনারা ওপেনলি বলছি যে এই অবস্থা, আমি প্রুফও দেখাইছি, বুঝতে পারছেন? সো আপনার চলতে হলে একটু চালাক না হলে চলতে পারবেন না, আপনি যা বলে ওপেনলি বলে ফেলবেন। সো আমি এখানে আসার পরে ওনাদেরকে বলে দিচ্ছি এখানে এসে লাভ হয় নাই, বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। So
Have a look in the main one again. Same?
that is all about.
Is that your main folder?
প্রাইসটাও বেশি। সো আপনি exact
Or is that
Yes, my folder, main folder.
সমস্যাটা কি হয়েছে, এই যে দোকানটা এটা
That's the
Because I've just sent another
পুরো
Thank you very
one. Maybe the email is wrong.
শহরের মাঝখানে, হ্যাঁ? আমি যেটা নিয়েছিলাম ওইটা পুরো গ্রামের মধ্যে, একটু আমার বাসা থেকে একটু দূরে ছিল, একটু গ্রাম সাইডে ছিল।
Can you see?
সো এখানে তেমন কাস্টমার ছিল না, ফ্যাসিলিটি ভালো, এখানে শহর facility com.
Mahdahasan0. Yes.
That's all about this. আর এই ফোনটা কত নিছে এটা নিয়ে এখন কথা বলবো, থাকবেন আমার সাথে।
Unboxing, unboxing.
Brother, what's your name?
Ethan.
Ethan.
Bro's unboxing.
Oh, unboxing time.
Brand new phone.
<laughs> Oh my goodness. <laughs>
ঠিক আছে না?
Yeah, so pretty. আচ্ছা, এই কালারটা সিলেক্ট করতে বলছে কে? আমারটা দেখে দেখে আপনি নিয়ে নিলেন।
না, এটা মনে মনেও আছিল, আর তোমারটা দেখাও ভালো লাগছে।
Yeah, so pretty. Open it. Ethan, are you from here or Costa Rica?
I'm from Costa Rica, bro. Latin America. Very far, man.
Latin America.
Very far.
How long you've been here?
4 years, bro. For uni, I came for uni, man.
Almost 4 years.
So yeah, it's been a while, man. Been a while.
Oh, so you yeah, we are from La Trobe University, Master of Education.
Like you guys are studying, yeah? Yeah, same.
We are doing Master La Trobe University,
Barunda? Barunda? Yeah, but which La Trobe?
Bandura, Bandura.
Bandura, Bandura, yeah.
Bandura campus. We are doing pursuing Master of Education, teaching, something like that.
Master of Education.
Yeah, <laughs>
Yeah, I think that's good, man. Like, I think it's in demand in Australia, bro.
yeah, good demand.
Easy PR pathway. Me, mine's cooked, bro.
Yeah, but you <laughs> marketing, <laughs> yeah, hard to
I did marketing, marketing. It's hard, bro. It's hard. Demand is cooked, bro. It's so bad.
get peer.
Yeah,
I'm also business related person, so I know that.
bro. But yeah, it's hard to get a PR off that, man. That's the issue.
Yeah, like accounting, marketing. Accounting is demandable, but finance accounting is good, but marketing is
Accounting is good. Accounting is good. Finance, accounting. Yeah, it's in demand in Australia, bro. But if you don't get a job, that's the problem. If you get a job, easy, man.
that's the problem. But this one is very good job. Do you work here for full time?
Optus, part time. So I'm here 4 or 5 days a week.
Part time?
In case you have any issues, you come back here. We'll help you out. Okay?
Sure, sure.
Easy, easy.
<laughs>
<laughs> You guys won't have any issues though. Sure, I promise. I promise.
I'll help you put this in, bro.
Sure.
Yeah.
Can you get the receipt, phone receipt?
Yeah, I'm gonna send him to his email about this one. I have to get him to.
কথা বলি এখানে price কেমন? হ্যাঁ, ইলেকট্রিক আগে পার হই, ইলেকট্রিক ডিভাইসের price টা একটু বেশি কম্পেয়ার টু মানে অন্য জিনিসপত্র, ইলেকট্রিক ডিভাইসের দাম একটু বেশি। সো আপনি যদি হিসাব করেন, আমি একটা হিসাব দেই, হ্যাঁ কত price নিচ্ছে, 150 করে দিতে হবে ভাই, 150 পড়ছে না?
হ্যাঁ, 150।
হ্যাঁ, তা আমার পড়ছে 1,145 টাকা পার মান্থ, পার মান্থ এটা করে কাটবে। সো এটা এখানে হিসাব করলে এটা তেমন একটা বেশি না। হ্যাঁ, সো 150
150 একদিনের ইনকাম,
একদিনের ইনকাম, ভাইয়ের একদিনের ইনকাম 150 ইন্টু কত দিব, 24, 3600 টাকা। হ্যাঁ, এখন যদি বাংলাদেশে টাকা হিসাব করি ইন্টু 80,
প্রায় 3 লাখের কাছাকাছি।
3 লাখ টাকার একটা phone ভাই ইউজ করতেছে। অবশ্য আমি আমার যেটা রেকর্ডিং হইতেছে,
যদি একসাথে একসাথে নিতাম তাহলে গায়ে লাগ।
যেটা রেকর্ডিং হইতেছে ওইটাও সেম 15 Pro Max। So ও ব্যাপার যেটা হইছে ওই ভাই ওনারে কিন্তু অনেক কথা বলছি আমি, কম বোঝাই নাই ওনারা, ও যে সব দিয়ে রাখছে কিছু নাই, কোনো ডিসকাউন্ট দিল না, নর্মালি যেটা মানে অনেক সব দেয়, আমার যেটা দিছিল তো অত্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক রাস্তায় যাইতেছে।
যাই হোক, মানে মোটামুটি একটা ক্যালকুলেশন দিতে চাইছিলাম আর কি, যে এখানে price টাইস কেমন। সেমন এখানে ইলেকট্রিক ডিভাইসের দাম একটু বেশি, যারা মোবাইল টোবাইল অথবা ল্যাপটপ ট্যাপটপ কিনতে চান কিনে আনেন, অথবা যদি নগদ টাকা থাকে, আর যদি নগদ টাকা না থাকে আপনার ইজিলি এখানে এসে কিনেন। আপনি মান্থলি প্যাকেজ যেমন 24 মাসে এটা দিবে, মান্থলি 24 মাসে এই টাকাটা কাটবে আর কি। সো 24 মাসে এটা তেমন একটা গায়ে লাগবে না, যদি একসাথে দেন মোটামুটি গায়ে লাগবে না। সো এই হলো হাল অবস্থা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভাই তো আছে ফুরফুরা, ভাই আজকে ফুরফুরা।
সুবিধা এইটাই, এই সুবিধা হচ্ছে।